নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা জন্মদিন বাড়ির দুপুরের খাওয়া দাওয়া। এটা ছিল আসলে একটা আমাদের স্টুডেন্টের, আমি যেহেতু একটা স্কুলে কাজ করি সেই সূত্রে নেমন্তন্ন করেছিল। তো প্রথমে পাতে পড়ে গেছিলো ফিশ ফ্রাই স্যালাড, তারপরে গরম ভাত, তার সঙ্গে ডাল, আলু ভাজা, শাক ভাজাটা সময় একসাথে করে দিয়েছিল ভাজা, তারপরে পটল চিংড়ি। এরপর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। আসলে দেওয়ার পিক তুলতেই ভুলে গিয়েছি গল্প করতে করতে। এরপর চিকেন, তারপরে সবাই মিলে যেমন গল্প করতে করতে খাওয়া হচ্ছে মজা করে। চাটনিটাও সেইভাবে স্কিপ করে গেছি, চাটনি ছিল, তারপর পাঁপড়, পায়েস, সন্দেশ, তারপরে শেষে ছিল রসগোল্লা। আর শেষে আমাদের কয়েক সব টিচারদের মিলে তোলা কিছু পিক তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, প্লিজ কমেন্ট করো কীরকম লাগলো দেখে।